না ইডিকে ছাড়বো আমরা, না সিবিআইকে ছাড়বো, না মোদিকে ছাড়বো, না অমিত শাহকে ছাড়বো। আর এই যে পাগলা চোদা একটা আছে পশ্চিমবঙ্গে, আমরা এই পাগলা চোদাকেও যদি পাই কিনা কোনোখানে, তো পিঠের চামড়া চামড়া সব তুলে নিব।
পুরো রাজ্য তোলপাড়। সেই I-PAC কি, কেন, কোথায়, কে করেছিল, বর্তমান I-PAC কে পরিচালনা করছে, তৃণমূলের সঙ্গে I-PAC-এর সম্পর্ক বা কি, সেই সম্পর্কে একটা বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে গতকালকে রাজ্যের কলকাতায় যেভাবে আমরা দেখেছিলাম একটা শোরগোল, এই মুহূর্তে আপনারা দেখছেন সাংবাদিক থেকে শুরু করে নেতা নেতৃত্ব স্থানীয় সমস্ত ব্যক্তিত্বরা হই হই রই রই, সেই কন্ডিশন আপনারা অবস্থা, সেই অবস্থা সরাসরি দেখতে পাচ্ছেন। যখন I-PAC-এর অফিসে ইডি দপ্তরের কর্মকর্তারা হানা মারে, সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব তারা পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া সঙ্গে সঙ্গে কিন্তু সেই I-PAC-এর অফিস থেকে সেসব তথ্য নিয়ে বেরোচ্ছিল। আর তখনই কিন্তু হই হই রই রই একটা পরিবেশ সৃষ্টি করেছিল, তা আপনারা দেখেছিলেন। বর্তমানে I-PAC যে পরিচালনা করছে এই পশ্চিমবঙ্গের প্রতীক জৈন।
আমরা সব সময় দেখে আসছি, যখনই ভোট আসে তখনই ইডিআই সিবিআই আসে।
স্যার, জানতে চাইছি জনগণ যে ওই ফাইলগুলোতে কি ছিল?
পার্টির যে ফাইল, সেটা কারোর অধিকার নাই, যে কোনো পার্টিরও অধিকার নাই যে সেই ফাইলটা কেড়ে নেওয়া।
গতকালকের যে I-PAC নিয়ে এই সমস্যা, I-PAC-টা কি স্যার একটু বলবেন?
দেখেন, সেটা হচ্ছে আমাদের ভোট কোশ্চেন। আমার নাম মোহাম্মদ সারিউল শেখ, কালিয়াচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গতকালকে আমরা দেখেছিলাম কলকাতার I-PAC অফিসে কিন্তু প্রতীক জৈনের বাড়ি পর্যন্ত ইডির হানা, আর সেই হানাতেই পুরো রাজ্য জুড়ে শোরগোল। আর সেই শোরগোলের আজ কিন্তু এই মুহূর্তে কালিয়াচকে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এই মুহূর্তে সেই বিগ ব্রেকিং নিউজ, I-PAC হলো একটা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি। I-PAC-এর কাজ হলো ভোট এবং ভোটারদেরকে নিয়ে একটা গবেষণা পরিচালনা করা। I-PAC পরিচালনা করছে বর্তমানে প্রতীক জৈন। I-PAC প্রতিষ্ঠিত করেছিল প্রশান্ত কিশোর নামে একজন রাজনৈতিক বিশেষজ্ঞ। এই পর্যন্ত এই কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।